করেছেন, সেটা হলো অশ্লীলতা, বেহায়াপনা যখন সমাজে বেড়ে যাবে, এটা তুলে ধরেছেন এক নম্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আল্লাহ সবাইকে শেষ পর্যন্ত, শেষ তক, শেষ অবধি থাকার তৌফিক দান করুন। জোরে বলি আমিন। পাঁচটা বিষয় যখন তোমরা লক্ষ্য করবে, তখন তোমরা ভাববে যে পাঁচটা অপরাধ যখন সমাজে লক্ষণীয় হবে, সেই সময় তোমাদের উপরে কিছু গজব আসবে। বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, এর মধ্যে একটা কারণ বলেছি, আরো চারটা কারণ আছে। সম্মানিত ভাইয়েরা, বোরকা না পরে মার্কেটে যায়, কার মেয়ে, কার মা, কার বোন, কার স্ত্রী? নিজেকে প্রশ্ন করলে তার জবাব আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। ভাইরে, ইসলাম শুধু নামাজের মধ্যেই নয়, ইসলাম শুধু আনুষ্ঠানিক কিছু ধর্মীয় ইবাদতের মধ্যে নয়, ইসলামকে দিয়ে আমার গোটা জীবনকে সাজাতে হবে। গোটা জীবনকে সাজাতে বলেছেন কে? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা বলছেন নিঃসন্দেহে একমাত্র আল্লাহর কাছে মনোনীত জীবন বিধান হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কিছু মানলে ঈমান আছে না গেছে? ঈমান আছে না গেছে? এদেশে ইসলামী দলও আছে, অন ইসলামী দলও আছে, আছে না নাই? বলে ওরা, যারা ইসলামী দল না তারা কি বলে, আমরা ইসলামী দল করি না। আছে না নাই? আমার দেশে প্রকাশ্যে এরকম করে বলার মতো লোক আছে না নাই? যদি বলা হয় আপনি কি কোনো দল করেন, ইসলামী দল করেন না? আমি ইসলামী দল করি না। তাহলে মুসলমান যদি দল অবশ্যই তাকে করতে হবে, সেই দলটা করতে হবে কি দল? যেরকম কি দল? ইসলামী দল। দল নিয়ে কোরআনে প্রশ্ন আছে না নাই? দল নিয়ে কবরেও বান্দার প্রশ্ন আছে না নাই? আছে। কবরে প্রশ্ন হবে কয়টা বলেন তো? কয়টা প্রশ্ন? হাজার হাজার প্রশ্ন উত্তর জমা করে, স্টাডি করে বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিতে হয়। আর কবরে প্রশ্ন হবে মাত্র, তাও প্রশ্নপত্র ফাঁস, প্রশ্নপত্র ফাঁস। আল্লাহ বলে দিলেন মাত্র কয়টা প্রশ্ন হবে? তিনটা প্রশ্ন। এটা কি বিসিএস এর মতো প্রশ্ন? না, জীবনের সঙ্গে মিল রেখে এই প্রশ্নের জবাব দিতে হবে।
আমরা তো স্টাডি করি, পড়াশোনা করি, কিন্তু ওটার আমল যদি না করি তাও আমরা পড়ি, অ্যান্সার দিই। কিন্তু এই তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে আমাকে মুখস্থ করে না বাস্তব জীবন এটা বাস্তবায়ন করে? বাস্তবায়ন করে। কবরে প্রশ্ন হবে দল নিয়া, কবরে প্রশ্ন হবে নেতা নিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য গুরুত্বপূর্ণ একটা জায়গা নির্ধারণ রেখেছেন, হাসরের আগে, কিয়ামতের আগে এবং মৃত্যুর পর পর আলমে বারজাখ, অন্তর্বর্তীকালীন জীবন। সেই কবরেও দল নিয়ে প্রশ্ন করা হবে, নেতা নিয়ে প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন হবে, মার রব্বুক, তোমার রবটাকে। আতাহু মালাকান আসওয়াদান ইয়ারজাকান, দুজন ফেরেশতা, কালো কুচকুচি নীল চক্ষু বিশিষ্ট ফেরেশতা দুজন আসবে, এসে ওই মৃত ব্যক্তির সামনে দাঁড়িয়ে তাদেরকে প্রশ্ন করবে। তিনটা করে প্রশ্ন করবে। এক নম্বর হলো মার রব্বুক, তোমার রবটাকে। ইমানদার যদি তার জীবনে রব হিসেবে যদি আল্লাহকে সব জায়গায় যদি মেনে নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সঙ্গে সঙ্গে সে বলে ফেলবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ তাআলা। নাম্বার 2, ওমা দীনুক, ওমা দীনুক, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তোমার দিনটা কি, তোমার দলটা কি, তোমার জীবন বিধানটা কি, তোমার ইজমটা কি, তোমার তন্ত্রমন্ত্র কি? এই জাতীয় যখন প্রশ্ন যখন বান্দাকে করা হবে কবরে, দুনিয়াতে কোনো বান্দা যদি ইসলামী দল করে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, ইসলামটাকে জীবনের সকল জায়গায় প্রাধান্য দিয়ে যদি ইসলামকে মেনে চলে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ব্যক্তি জীবনে ইসলাম, সমাজ জীবনে ইসলাম, দলীয় জীবনে ইসলাম, রাজনীতির ময়দানে ইসলামকে যদি সে মেনে যায়, সেই দিন প্রশ্ন হওয়ার সঙ্গে সঙ্গে বলবে দিন ইয়াল ইসলাম, আমার জীবন বিধান হলো ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। ওমান হাদার রাজুল, আমার নবীজির ছবি, আমার নবীজির চেহারার সামনে, কবরবাসীর সামনে যখন স্ক্রিনে যখন না হবে, বলা হবে ওমান হাদার রাজুল, এই লোকটাকে, ওমান হাদার রাজুল, এই লোকটাকে, এই মহান ব্যক্তিটাকে। সঙ্গে সঙ্গে যে দুনিয়ার জিন্দেগিতে কোনো নেতা না বানায় একজন নেতাকে নেতা বানিয়েছিল, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু। আমার নবীকে নেতা না মেনে অন্য কাউকে নেতা মানার লোক আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? আছে। যখন বলা হবে এই লোকটার নাম কি, এই লোকটার পরিচয় কি, সঙ্গে সঙ্গে ওই সমস্ত বান্দা যারা দুনিয়ার জিন্দেগিতে নবীর দল করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, নবীর জন্য মার খেয়েছে, নবীর দল করতে গিয়ে মামলা হামলা বরণ শিকার হয়েছে, ওই সমস্ত বান্দাগুলো সেদিন সঙ্গে সঙ্গে বলবে নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে তিনটা প্রশ্নের জবাব হয়ে গেল, প্রথম মঞ্জিল, প্রথম স্টেজ আমি পার হয়ে গেলাম। এই তিনটা প্রশ্নের জবাব যদি কোনো বান্দা দিতে পারে, বাকি মঞ্জিলেও সেই বান্দা নাজাত পেয়ে সোজা।